রাতের আধারে হঠাৎ করে দাউ দাউ করে জ্বলছে আগুন। এ নিয়ে বাড়ছে রহস্য। মুক্তিযোদ্ধাদের জন্য সংরক্ষিত অবস্থানে আগুন আসলো কোথা থেকে, এ নিয়ে আসছে প্রশ্ন। এই ঘটনায় এলাকা জুড়ে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। এটি স্বাধীনতা বিরোধী চক্রের পরিকল্পিত নাশকতা বলে অভিযোগ। মুক্তিযোদ্ধা ও এলাকাবাসী রোববার রাতে রাজবাড়ীর পাংশা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের তারাপুর কবরস্থানে আগুন দেয় দুর্বৃত্তরা। উনিশশো ছেচল্লিশ সালে এই কবরস্থানটি প্রতিষ্ঠিত হয়। এখানে দু হাজার বাইশ সালে মুক্তিযোদ্ধাদের জন্য বিশেষভাবে জায়গা আলাদা করা হয়। বর্তমানে সেখানে পাঁচ মুক্তিযোদ্ধার কবর রয়েছে। রোববার রাতে কবরস্থানটির সীমানা প্রাচীর বাঁশ দিয়ে ঘেরা অংশে কেরোসিন ঢেলে আগুন দেওয়া হয়। স্থানীয় মুক্তিযোদ্ধারা জানান, এই ঘটনার বিচার না হলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে মুক্তিযোদ্ধাদের অস্তিত্বই ঝুঁকিতে পড়বে। আর ঘটনাস্থল পরিদর্শন করে উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, এটি স্পষ্ট ইচ্ছাকৃত অগ্নিসংযোগ। পুলিশকে ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হচ্ছে। এদিকে মুক্তিযোদ্ধাদের অবস্থান লক্ষ্য করে এমন নাশকতা এলাকায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। সুমাইয়া শিমু, Diganta Barta.